হ্যালো গাইস, আজকে আমরা বেরিয়ে পড়েছি একটু হাওয়া খাওয়ার জন্য। তো তোমরা ভাবছো কোথায় আমি হাওয়া খেতে বেরিয়ে পড়েছি? তো এই যে river side, Raipur river side. তোমরা হয়তো অনেকেই গেছো অনেকবার, অনেকেই চেনো এই জায়গাটা, আর যারা থাকো তাদের তো চেনোই। তো এখানে আমরা চলে এসেছি। আমি ছোট থেকে বড়োবেলা অবধি অনেকবারই এসেছি, এটা আমার অনেকটাই চেনা একটা জায়গা। কিন্তু বিপ্লবের এটা ফার্স্ট ট্রিপ, কারণ ও এই রিভার সাইডটা কখনো আসেনি, অন্য রিভার সাইডে গেছে। তো আর হঠাৎই আমাদের ঠিক হলো চল যাওয়া যাক একটা রিভার সাইডে, কারণ যা গরম পড়েছে, এই নদীর হাওয়া আর প্রকৃতির হাওয়া ঘুরে আসি। তো তাই জন্য আমরা চলে এসেছিলাম। আর আমরা এসেছিলাম যেহেতু বিকেল টাইমটায়, তখন বাজে 5টা থেকে 5:30, তো তখন ঢুকেছিলাম, তখন সূর্য অলরেডি ডুবে গেছিলো। আর তারপর আমরা ঢুকতে ঢুকতে দেখছিলাম একটা জোয়ারও এসে গেছিলো। তো দারুণ লাগছিলো একটা ভিউ আর ওয়েদার আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো মন ভরে যাচ্ছিলো। তাই জন্য আমরা নিয়ে নিয়েছিলাম, ও নিয়ে নিয়েছিল লস্যি আর আমি নিয়ে নিয়েছিলাম একটা চিপস। আর তারপরে নিয়ে নিয়েছিলাম আমি ভুট্টা আর ও নিয়ে নিয়েছিল মাজা। তো খেতে খেতে ভাবলাম চলো অনেক ঘোরা হয়েছে, এবার আমাদের বাড়ির পথে এগোনো যেতেই পারে, কারণ অনেকক্ষণ বসেছি আমরা। তো তারপর এই যে মন্দিরটা দেখালাম ঢোকার সময়, এই মন্দিরটার আমি বাইরে থেকে ফটো নিচ্ছিলাম আর video নিচ্ছিলাম। তো একটা কাকু বলল যে বাইরে থেকে কেন নিচ্ছ, ভেতরে গিয়ে নাও। তো আমি আরও কেন ভয় পাচ্ছিলাম আমি বেসিক্যালি, কারণ অন্য মন্দির কোনো মন্দিরে নিতে দেয় না video বা ফটো কোনো কিছু নিতে দেয় না, মানে ক্যাপচার করে। তো তাই জন্য আমি ভয় পাচ্ছিলাম। তো নিজে থেকে যখন ওনারা বললো তাই জন্য আমার মানে ভালোও লাগলো, তো নিয়ে নিলাম। আর এই যে অনেকটা বিকেল বিকেল হয়েছে দেখতে পাচ্ছ, তো টাটা করে আমরা বাইকে উঠে আবার ব্যাক করলাম কলকাতা। তো তোমার আমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, কেউ কিন্তু কমেন্ট করে না, তো আমি বললাম। আর ভালো লাগলে শেয়ার করো। আর কারা কারা এই গরমে রিভার সাইড ঘুরতে পছন্দ করো আমায় কিন্তু অবশ্যই জানাবে। আর সাবস্ক্রাইব করতেও ভুলবে না, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করতে ভুলবে না। তো চলো বাই।